হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা নতুন ব্লগ। আজকের ব্লগ আমি দেখাবো আমাদের আখ বাগান। আখগুলো প্রচণ্ড মোটা হয়েছে। এখানে দুটো আখ প্রায় খাবার উপযোগী হয়ে উঠেছে এবং বাকিগুলো এখন ছোট আছে। এখান থেকে আমি আজকে একটা আখ কেটে নেব। বাজার থেকে একটা আখ কিনে এনেছিলাম এবং সেই ডোগাটাই লাগিয়েছিলাম। এখানে কোনো সার ব্যবহার করা হয়নি। মাটিতে ছাই বিছিয়ে ডোগাটাকে বসিয়ে দিয়েছিলাম, আর তা থেকে একটা একটা করে চারা বেরিয়ে অনেকগুলো আখ গাছ হয়েছে। গাছগুলো যত বড় হচ্ছে তত মোটা হচ্ছে। আমি আখটা কেটে নিয়েছি, কত বড় শুধু দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।